মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অপু সোনাকে ঘুম থেকে তোলা তুলছি আজকে আমার মেয়ে। এই যে আমার এটা ঠাকুরের সিংহাসন বা ঠাকুরের মন্দির যাই বলো। ওদের গোপু সোনার মুখ ধুয়ে দিলাম। আমাদের গোপু সোনাকে সুন্দর করে সাজিয়ে আমার মেয়ে ব্রেকফাস্ট করতে দিয়েছে। তারপর আমি সকালবেলা গরম জলের সাথে মধু খাই। ব্রেকফাস্ট পাউরুটি, কালকে সবজির তরকারি ছিল, একটু সবজির তরকারি আর ডিম সিদ্ধ। ডিমটা ছাড়াতে গিয়ে একটু ছালটা উঠে গেছে। ব্রেকফাস্ট করে রান্নাঘরে ঢুকে পড়েছি। এই যে এটা হলো আমাদের বাইরে তিনটে ডগিকে খেতে দিই তার খাবার। এই যে চিকেন লেগ পিস, মেটে এসব দিয়ে ওদের একটা খাবার করে দিই হলুদ দিয়ে। কাজে বেরোবে এক্ষুনি, যার জন্য সব কিছুই আগে কালকে ছিল, শুধু ভাতটা আজকেই করেছি গরম। সবজি তরকারি, ডিম সিদ্ধ, পেঁপে দিয়ে মুগ ডাল, এই খেয়ে এখন বেরিয়ে যাবে। রাত্রে এসে চিকেন খাবে। চিকেন হবে আজকে রবিবার, তার জন্য কাটাকুটি সব করে ফেললাম। আলু, পেঁয়াজ, আদা, রসুন। চিকেন আনাও হয়ে গেছে, এবার ধুয়ে রান্না করব। চিকেনের জন্য আলুটা প্রায় ভাজা হয়ে এসছে, আর মশলাটাও আমি রেডি করে নিয়েছি। চিকেনটা কষাচ্ছি। এই যে দেখো আমার পুজো হয়ে গেছে, গোপালের পুজো, সবাইকে পুজোটা হয়ে গেছে। আমার বড় মেয়ে দিয়েছে, যার আগে হয়ে যায় স্নান করা সেই দিয়ে দেয় পুজো। এই স্নান করে এলাম এখন।
বসে পড়েছি, সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। সন্ধে দেওয়া হয়ে গেছে, কুকুর খাওয়ানো হয়ে গেছে। আমার গোপুসোনাকে রাত্রিবেলা খাবার দিয়েছি। আমার গোপুসোনা শুয়ে পড়েছে খেয়ে দে, এই যে খাওয়া হয়ে গেছে। খুব গরম বলে ওকে আজকে খালি গাতেই রেখেছি, জামা পরাইনি।